খালি হুইয়া বহা দিন কাটাইবেন সে রে। হাই রে হাই, কি খাওয়াই না তা আছে, খাওয়াই না এটা
না না, মালটাও নাই, ইয়া ডালিমও নাই, কোনটা আনবা?
আরে যা অন্য মালটা নিয়ে আয়, আর কি খাইবো নিয়ে আয় তাড়াতাড়ি, মালটা নিয়ে আয়, আর কি খাওয়ার ইচ্ছা হয়।
কি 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 মালটা খাইবে না? মালটা খেলে বলে পাল্টাই।
নিয়ে
যাক আজকে ভাগ্য ভালো, তুই যে বাড়ি থেকে বাসা থেকে সেটা রাঁধছত, এই রান্দা ভাতটা খাইছে আখি, এইটাই তো সন্তানও খাইলো, তাই না?
কি
হ্যাঁ, পৃথিবীতে আসার আগে তোর হাতের রান্না খাইলো।
আখি তো এটা
এটা আমার একজন কমেন্ট করছে যে আসলে কথাটা রাইট।
এই দেখ, আমি কিন্তু এই ভিডিওতে দেখি আখির মুখে কোনো সময় হাসি তো নাই, খালি অসুস্থ, মলিন, দুঃখী।
হুম হুম হুম
এই বেলায় দেখ মুখের গঠন আলাদা হয়ে গেছে। ও এখন ইচ্ছা করে অসুস্থ থাকা পারবো না,
অভিনয় করে কিনা যে তোর সামনে,
পরশু দিন কি তা হচ্ছে?
হ্যাঁ আটকেও রাখতে পারবো না এখন যে, আর ওই মলিনতা দিদির সামনে চলবো না, অভিনয় করবো না তো, ওই যে মুখের চেহারা চেঞ্জ হয়ে গেছে।
তোর সামনে অভিনয় করতেছে কিনা। হেই তাই না দেখি চেহারা তো চেঞ্জ হয় নাই যেই নার।
না ওনার হয়েছে তুই মুখের সামনে ক্যামেরা ধরো সেই জন্য অমনি করে।
মুখটা সাদা করো।
মানে কি তাহলে মালটা
একদিনের এক ঘন্টাও না,
তাই কি?
মিনিট আর সেকেন্ডের মধ্যে তুমি করে দিছ, করে ইয়ে হয়ে যাবে।
আর কি আর কিছু খাবা? খাওয়ার ইচ্ছা?
এইটাই দেখবা কয়দিনে টান টান, বেশি লাগে না। মন জিনিসটা অত সহজ না, খাওয়াইলে হামাইতো না,
আচ্ছা যাক দিদি, মানে শেষ পর্যায়ে তো
হেড বইরা খাওয়ার, হেড বইরা খাওয়াইলে হামাইতো না।
ইউটিউবার তো আলটা হইব, আলটা নাকি গেছিলাম তা তো এলো না।
আমার তো এই
হ্যাঁ অনেক কথা হয়েছে, আমার একটা কথা কমু, একটু কই বের দাও।
কলা আছে না?
এই জুয়েল না কয়ে দাও কলা লই
কলা আনি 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 কলা
ইয়া বিনা মানে ভালো
অত কষ্টি আইন না, কষ্টি দিকে আন না, সব বেশি শক্ত।
আমি কই।
দা তাই তো ঠিক করে তোর প্রেশারটা কমে আসছে।
আচ্ছা এই মা, হাই রে
বাসার কই
হ্যাঁ,
হাই,
মাছ আছে।
প্রেশার কমে আসছে।
একটা ডিম সিদ্ধ দেন, ডিম সিদ্ধ।
এটা কথা কমু তাও কথাটা কইবার দেয় না। হাই দিদি,
ইয়েটাই মাংসটা ডিম।
অনেক তাহলে মালটা কলা ডিম আনা লাগবো।
হ্যাঁ,
আনতে
হ্যাঁ ডিম নাই
ডিম তিনটে রয়েছে আর
তাহলে তা আনান লাগবো।
আই বাবা,
এমনি তো লাগবে, লাগে।
আচ্ছা তাহলে ডিম কলা মালটা আর কি চাউল আছে? চাউল
না না, চাল চাল
ওর জন্য চিকন চাউল আনবি, নরম করে ভাত রান্না করে দিও।
এই নয় যে ফুলটা জানছি সেদিন আঙ্গুর দিয়ে দেখা যাইব না।
আঙ্গুর,
লালডি লালডি।
লাল দি কয়টা আইন আছে নাকি?
আচ্ছা আঙ্গুর।
আমি
আঙ্গুর হইছে, আর তো কিছু না, নাইটি মন থাকবো।
লিখে নিয়ে যা, আসা যাওয়া তো বারবার দরকার কি?
এখন কথার মধ্যে কথা হইছে, তুইও জানোস না পৃথিবীতে কে আইতাছে, ছেলে না মেয়ে।
আনা জানতা না না
এখানে মার কথা হাসা হয় না তোর কথা হাসা হয় না আখির কথা হাসা হয় না জনগণের কথা দর্শকের কথা হাসা হয়, এইটাই দেখা যাব।
আমার কথা আছে।
ছেলে না মেয়ে?
মেয়ে
মেয়ে। ছেলে না মেয়ে?
ছেলে।
কি কি না না, এটা কথা কবেন, ওই কথার মধ্যে থাকবেন, 19-20 করবেন না। ছেলে না মেয়ে?
আমি এটা কই যাতাম না, ওইলে অত না না না,
এই যে না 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 সবাই করেছেন। আরে বাবা,
আমার মন থেকে আসছে
আয়োগ আয়োগ আয়োগ
কি তোর মন থেকে ছেলে মেয়ে, মার মন থেকে ছেলে, হ্যাঁ ছেলে তো।
না, যখন যখন শুনছি তখন আমার ওইটা মনে আসছে, তখন থেকে
না, আগে হোক আমার একজন হইলে
হ্যাঁ, কথার মধ্যে কথা,
হইব তো দুজনের একজন হইবই, কিন্তু মনে আসছে না যে এইটা মনে হয় হইব। মানে আমার শুরু থেকে মনে হইতেছে আমার মা আসবে, আমার মা, মানে
মানে হ্যাঁ ও মানে চিন্তা করতেছে মেয়ে আসবো, হ্যাঁ আপনি চিন্তা করতেছেন মনে হয় ছেলে আসবো, হ্যাঁ মানে আখি চিন্তা করতেছে কি এটা ওই ভালো করে জানে।
আমার খালি ওই একটাই কথা।
হ্যাঁ
আখি চিন্তা করতেছে কালকে যেন আমি সুস্থ হইয়া কুলে নিতে পারি, সুস্থ একটা সন্তান যেন আমার কুলে আসে। আখি আর কিছু না, আমরাও তাই চিন্তা করতেছি, ওইটা নিয়ে কোনো কথা না।
মানে যাই হোক, বিয়ার্সরাও তো কমেন্টে লিখতাছে একজনে মেয়ে হইব বিনয়, কেউ কইতাছে ছেলে হইব। দেখ দিদি, এই যে একটা আনন্দ, এটা যদি আমি আলটা করতাম এটা কি পাইতাম?
না
হ্যাঁ, আগে যদি জানতাম আমার কি হইব না হইব, এই জিনিসটা ভাল লাগতো না। এটা কিন্তু আমাকে ভাল লাগতেছে কি লিগা, আমরা এই আলটাটা করি না দেখে।
আমার শুরুতেই খালি আমি তার বলছি না যে ভাই মানে দেখুমু, ও পৃথিবীতে আসলে পরে দেখুমু, এটা নিয়ে আর কোনো সময় জিজ্ঞাসা করার কোনো দরকার নেই।
আচ্ছা আমি গেলাম, আমি গেলাম গেলাম গেলাম।
সুস্থ একটা সন্তান আসুক, এটাই ব্যাপার। মাসির পানটা আছে সব
500 বার আসেনি,
যা, জল কোথায় থেকে আনে? জল তো আনলে
জল নিছে, জল নিছে।
দাদা রে কোথায় লেগে গেল
আমি কইতাছি আলটা করবার নিকে ডাকলেও খালারা যদি আহে যাইবে না, কবে যে আমার স্বামী আইলে পরে যামু, ওনার ছাড়া আমি সাহস নাই যাওয়ার।
আসুক, ঠিক আছে।
তুইও কিন্তু কোনো পারমিশন this না।
আচ্ছা।
আমি তো নাই।
হ্যাঁ।
কমলা কত রে দাদা?
কমলাটা 430, আর এটা 450।
বাহ বাহ। আর ইয়ে মালটা?
মালটা 400।
400। এটা কম ফেলা যাবো না?
ওটা একদম 20 টাকা।
কি কন, কোনা নেবেন? তো কলমা গাঁদা 300 টাকা, হ্যাঁ? বেশি। আর আঙ্গুর কত রে?
আঙ্গুর 420।
কনে বাইরে? আধা কেজি করে দেন, আধা কেজি দেন। ওই কমলা, কমলা কত? ওই 400 কত হলে?
ওটা 450, ওটা 420।
ওটা এলো 20 টাকা কম রাখেন, 30 টাকা।
একদম 450।
ওটা একদম?
একদম। না।
হ্যাঁ?
কোনটা দেবো?
ওটাই দেন, ভালোটাই দেন। আর ইয়ে আঙ্গুর দেন আধা কেজি। হ্যাঁ? কলা কি ভালো হবো? কলা কি ভালো হবো?
এটা কি কবরি না?
কলা কত রে ওটি? ভাই?
কবরি না তো রে ভাই।
সবরি না কবরি?
35 টাকা। 30 টাকা।
বেশি নাকি?
তোর তো গ্যাস গ্যাস হবো না?
নগদ কলা দাও ভাই।
কো?
আনছো সব?
হ্যাঁ। আন্ধারে বয়া থাকে, লাইট নাই।
ওই যে ওর লাইট দিলে ভালো লাগে।
কোনটা লাইটটা দেন একটু। কেরা? নিপা? নিপার কাছে আশীর্বাদ চাও। তো, ডিম দে, ডিম।
তাহলে বমি হয় না, তাহলে ডিম সিদ্ধ না দিয়ে মামলেট করে দেন।
কি কইছে?
সিদ্ধ না দিয়ে হালকা করে ভাজি করে, সিদ্ধ না করে।
বমি আইতাছে দেখে।
আসে যে তাহলে তুমি সিদ্ধ না খেয়ে ভাজি খেয়ে ওটা ফল ধুয়ে দেয়।
ফল কো, ফলে করে বল, ফল দেন। একটু বোঝা, ফলে করে বল, জলে করে কল।
এখন এটা দিব।
দাও।
কে নিয়ে আইলেন সামনে?
দাদা গো
কাইটা দেওয়া লাগবো, কাইটা দেওয়া লাগবো না?
তুমি তো ভালো তুমি ডাকলা হয়।
কেটে দে।
কি ছুরি নাও নেই?
ছুরি কো?
এ নিপাদি, নিপাদি, লাউড দাও, লাউড দাও। হ্যালো,
জি জি বলেন, শুনতেছি।
ভিডিও করে।
আসবেন না?
হ্যাঁ
আসবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ আসবো।
জলদি আহেন। আপনি যদি না আহেন, আপনার সময় কিন্তু আর আমি যাম না।
হ্যাঁ, তা আমার পরিবর্তে তো লোক পাঠাইতেছি।
<laughs> মানে
আমার পরিবর্তে লোক পাঠাই। আমি তো
মানে আপনার পরিবর্তে যে আসবো ওনার তো বোন।
বুঝছি তো, আমার বোন বোন হলে কি হইছে? আমি তো এখন যাইতে পারতেছি না।
হ্যাঁ, তো ঠিক আছে, সমস্যা নাই, চিন্তা করেন না। আমার সিরিয়ালের পরে আপনাকে সিরিয়াল।
এই গামলায় রাখেন, আসে গামলায় রাখেন।
তোমার কি মনে হয় আমার যাওয়াটা কি এখন ইয়ে নাকি উচিত কিনা বলো তুমি?
উচিত আসাল, কিন্তু ভেজাল আছে।
সবজি দিয়ে আসেনি কি?
আপনিও একই একই পয়াতি।
এই এই মুহূর্তে উচিত কিনা এটা বলতেছি, এই মুহূর্তে।
এই মুহূর্তে উচিত হইলেও কাম হবো না।
আচ্ছা, তুমি কি ভালো বুঝছো তাহলে।
আর ই করেন, সনের দ্বারে কালকে সকালবেলা এবার করেন 10টা বা 11টার দিকে ওর সিজার হইব।
11টার ভিতরে?
হ্যাঁ, 11টার দিকে সিজার হইব ওর। তো ঠিক আছে,
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা। চাক্কুটা পাই না রে, এখনো রে চাক্কু পাই না।
সাক্কোটা কাগজ মধ্যে
আরে এনে দুধ কই আমি না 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 নাই কে
ওই ছুরি রাখবেন, ওই যে সবজি দেয়।
দেন,
না এনা বাকি আমাদের তাই
নিয়ে আহেন।
তোর হাত ধোয়া
হাত ধোয়া মানে জল আবার দিছে, আবারও দিচ্ছে।
গেল হ্যাঁ দাও হানি হয়ে
হ্যাঁ, এমনি করে গসা দিলে শরীরে দাঁড় যাবো গা নষ্ট হয়ে।
না এটা খালি বাড়িতে বাড়ি
এই যে অনেক বাড়ি দিচ্ছে। হ্যাঁ, এটা ভগবান।
দাও দাও।
ওই বেশি।
হুম, এটি যে করে দেখতে বেশি। দেখছো এই রুমে যে আছি বেড়ায় সব কিছু করছে, একটা মানুষ নাই।
কোথায়?
মুইদের রুমটা করছে।
মহিলা আসছিল না।
ধর তালটা ধর।
আঙ্গুরটা নামাও এটার মধ্যে, এটার মধ্যে আঙ্গুর নামাও। চিমটাই রে, খাইয়ার সময় খালি চিমটাই খাইবো,
বৃষ্টি যে ভিতরে
ছুরি দিয়ে মুখটা কেটে দিয়ে তাহলে
মনে করে যে খাওয়ার সময় অবরে খাইবো, ঠিক আছে।
তাহলে অত বানাইছি।
মুখে রুচি নাই, খাইতে পারি না।
মুখটা তোমার ঘাটা কবে উঠছে? কি জিভে ঘা উঠছে কবে?
দেহি জিব্বাটা দেহি আকরছে, ঘা উঠছে,
হ্যাঁ, জিভে ঘা সাদা।
সাদা সাদা।
জিব্বা ঘা উঠছে।
হ্যাঁ, তরকারি ধরে খেয়াল করস না।
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমার দেখাইলে আর
ওই তো
ও এটা হলো যে ভিটামিন সির অভাব।
সের অভাব পড়ছে না, দুধের অভাব পড়ছে, খাওয়ার অভাব পড়ছে না।
তাড়াতাড়ি যে কমলা খাও, আঙ্গুর খাও।
এই ফল এগুলো খেলেই ঠিক হয়ে যাবে।
মা, ও মা,
2-3 দিন ধরে আছে না।
মা শুনে না।
ও কইতার না
ওই আখির মুখে হলো ঘা উঠছে, কি ওষুধ দিমু?
তোমার
মরিচ বাইটা দিলে ভালো হইব।
ডাইল আর আলু ভাজা হইলে
করল্লা বাজি যে জিনিসটা নষ্ট হইব ওইটা আগে খাবো।
কি সকালবেলা নিকে কি রানবেন?
হুম,
আলু দিয়ে হলো ভাজা আর ডাল। আর আগের যে সাল দিয়েছে মনে হয়ে গেল হইব এটি রান্নালে ডেস্কির মধ্যে।
বিশেষ
আর আজ যখন জানছে সার এন তাকে তোমার ডাকডার মধ্যে আকেলগুলো আন দিবা শোনায়।
আরে ক, মুখের ভিতরে ঘা উঠছে, জিব্বাই ঘা উঠছে, ইনিও আমারে কয় না, এও আমার কয় না, তাহলে আমি কি করুম ক?
কি ওই যে খাইতে সময় খালি বলে জাল লাগে জাল লাগে, যে পাঙ্গাস উঠছে, বুঝেই না যে
তো তোমার মুখে ঘা উঠছে, আমার 2 দিন আগে কবে না, একদিন আগে কবে না, কবে উঠছে?
2 দিন ধরে একটু একটু জাল লাগে।
2 দিন ধরে একটু একটু জাল লাগে।
অনেকটা জিভ একদম সাদা হয়ে গেছে।
এ সময়ে মনে করো অনেক কিছু খেয়াল এমনি তো হয় এগুলো।
মা মা কইছে মানুষের মনে কেউ কেউ হয় মনে।
আমার
না, ও তো জাল টাল তো কিছু খাইছি,
ঝাল খাবার না তো, এমনিতে ভিতর থেকে তোমার ঘা হয়েছে না, মুখে কিছু লাগলেই জ্বালা করে।
সবজি খাইছি, বাজি ডাল খাইছি, ভাত তরকারি কিছু
না, আজকে যে ডিমের তরকারিটা সকালে খাইলো, হ্যাঁ ডিমের তরকারি মরচের বাকি আর তেল, তো ওডি খাইলো কেমনে?
খাইতে খাইতে হ্যাঁ
কষ্ট করে খাইছে, অনেক খিদা লাগছে, কি করে খাইবো? খাইছে কষ্ট করে, খিদা লাগলে খাইবো না।
কেমনটা করে
এটি মহাদেশ না রেতে এদিকে তো হেড ভরা দিন আর রসটা হাই আলবে সবাই এদিকে তা
খাও না রে বাবা, চাবিয়ে খাও না।
এদিকে দেখাইলে কি হচ্ছে খালি দে।
খাইতেছে
শোন, খাওয়ার নিকে কেউ এরকম করবো না। যে সিকির বাইরে গেলাম খাওয়ার নিকে, পোলানে আহুক না, বিচার আমারও দেওয়ার আছে।
হ্যাঁ না এটা মধ্যে হালা হ্যাঁ হ্যাঁ এর মধ্যে হালা সবাই দেয়া হালা। ভগবান তুই সবাই রসটা হায়াল পারস না
মোবাইল বন্ধ কর, ওর খাইতে দে, আবার নিচে নিয়ে যেতে হবে।
পয়সা না কথা তো না চেষ্টা হতো না তোর মনে।
না, কথাটা ক, আবার কথাটা ক।
না কি কমো,
আবুর পেটে আবু, মানে আবুর পেটে আবু, ঘর ভরা ডাক্তার বাবু।
ঘর ভরা তোরা ডাক্তার বাবু, তোরা ডাক্তার যে আবু দেখে তো নিজের মুখে ঘা হয় ওইটাও বুঝে না।
হ্যাঁ
আর তোরা এত ডাক্তার তাও জানোস না যে এমনি করে মুখে দেয় কে, ও তরকারি কম খায় কে, ভাত নিয়ে বসে থাকে কে, তাহলে আর কি।
না না, আজকে জালটা বেশি হয়েছে।
তোমার আজকেই হয় নাই, হয়েছে দুদিন আগে।
হ্যাঁ,
তুমি কষ্ট করে খাইছো, এতটা হয় নাই, ওরাও খেয়াল করে নাই, তুমিও বুঝতে পারো নাই।
এতটা ইয়ে হচ্ছে না, কারণ আমি না আমি জাল টাল জাল খাইছি না তো ভাই, জাল খাইছিও না, অতটা বোঝা গেছে না।
তাহলে সবজি হয়েছে ডাল সবজি।
কথা বললে শুনোস, বললে লাভ কি?
ক তুই এমন।
আর যখন একটা কথা বলে অমনি মুখের উপর এলো ক্যামেরা ধরস।
হ্যাঁ ক, আমার কথা হলো আমার এই ক্যামেরার বাইরে কথা কইলে আমার ভাল লাগে না।
আমি বলছি যে 9 মাস যে ডাক্তারের কাছে দৌড়ালি, যে এই যে আসা যা রাস্তায় করস, তোর কি একটু বিবেকে বাঁধে না যে আখির জন্য 2-4টা ভালো ড্রেস নেই? এইটা কি তোর চোখে লাগে না? টাকা পয়সা তো কম বেশি হাতে থাকে।
আখির নিকে ড্রেস নেই, কথাটা হয়েছে হুন, আমি দুইটা ব্যাগ কিনাইছে বড় বড়, এক একটা ব্যাগে কাপড় নিলে বুঝছ 2 বছরের কাপড় নিয়ন যাইব।
হুম হুম
এনার মধ্যে বইরা নিয়ে আইছে খালি চুনু আর আলতা,
হুম
এনে সাজবো
সোনোয়ার আলতা নিয়ে আইছে, ব্যাগ বইরা ঘরের ভিতরে আইছি, হাসপাতালে আইছি, নাই কোনো কাপড় চোপড়। এই
কাপড় চোপড় ব্যাগে কেন দোকান থেকে নিয়ে দিছস যে এই যে 4টা থ্রি পিস দিলাম, তুমি এটি বাইরে পইরা যাবে।
চারটা না আটটা, আটটাই কিনছে মেক্সি, আর থ্রি পিস বানিয়ে দিছি ছয়টা,
কি ওগুলো ম্যাক্সি পইরা আসবো কে? ম্যাক্সি তো এখন লাগবো। এটা কিন্তু আমি জিজ্ঞেস করবো।
ছয়টা থ্রি পিস বানিয়ে দিছি। আর থ্রি পিস যে বানাইছি একটা ভিডিও আছে, কি এর 10 বছরের ভিডিও আছে, ভিডিও আছে।
কোন দিন? 2 বছরে, এই মানে 2 বছরে নাকি?
মিথ্যা কথা কইবারে।
তোমার আমি থ্রি পিস বানিয়ে দিই নাই।
তুই দিলে যদি ও না পরে সেটা ওর দোষ।
আমার দাও নাই, কারে দিছ মনে হয় দেখো গা।
কি কম অনেক কই বারো কথা।
মানুষের দিয়ে না মারে বাবা।
চল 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 চল, ওইটা নিয়ে।
যাও না রে, যাও না, দেরি হতো রে।
বাইরে থেকে আইলাম, 1 ঘন্টা গেল গা, 1 ঘন্টা। এ দেখে হ্যাঁ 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 হ্যাঁ, আধা ঘন্টা হয়ে গেল গা। আঙ্গুর খাবো কারা?
তো
হ্যাঁ রে হাইং না খেলে সে আমার ভালো লাগে। 2 কেজি 300 গ্রাম, মানে 1300 গ্রাম আনছি, 2 কেজি 300 গ্রাম তোমার এনে আনলাম। ওইস 2 কেজি 50, মানে কত, 2.5 কেজি, মানে 2 কেজি 500 গ্রাম। তাহলে এই 7 দিনে মানে 6 দিনে বাড়ছে 200 গ্রাম। তাড়াতাড়ি আঙ্গুর খাও। হ্যাঁ বাড়ছে 2 কেজি 500 গ্রাম। হ্যাঁ আঙ্গুর খাও, খাও খাও।
না পারলে কি তো একদিনে
কি কি কালকে ওডি ওইব সকাল 12টার দিকে, দুপুর 12টার দিকে। মোবাইল হ্যাঁ, এই মোবাইল বলে পোলাহানে সে সে দেখে। এই রে তাড়াতাড়ি ধরো, এটা কুসাই নিয়ে আনো এনে।
7 দিনে খাম তো এক করে একদিনেই গেছে।
কি
7 দিনে খাম তো একদিনেই গেছে, নাহলে তো আরো ই হইল না, অত সহজ না মনে করো।
3 মাস কষ্ট করে 50 গ্রাম বাড়ি আনেন না, আর 6 দিনে বাড়াইছি 500 গ্রাম, হিসাব আছে?
হুম বাড়ায় আরো হইল, বাড়ায় তো হারছ না।
মা এই সময় আপনার একটু হাতে ধরি, পায়ে পড়ি, আমরা যতই ঝগড়াঝাটি করি আমার সন্তানটার প্রতি একটু মায়া করেন, আর আমারে খেপেন না, আমার ওখানে মাথা ঠিক নাই। আপনার মেয়ারে খাওয়ান, আমার আত্মা শান্তি। আপনার মেয়ারে খাওয়াইবেন না, আমার ভিতরে জ্বালা ওঠা শুরু হয়ে যাবো গা।
তো মা সকলরা, আমাগো আখির রক্তের গ্রুপ হলো এ পজিটিভ, আর ওর রক্তে হিমোগ্লোবিন এলো 9.9। তো এখন আইছিল বা আশা করছি ফুলদা রক্ত দিব, কারণ ফুলদার শরীরের রক্ত এ পজিটিভ। এখন অনেকে আমার না করতেছে, ভাই বোনের রক্তটা দেওয়া ঠিক হবো না, একটা ডোনার খোঁজেন। তা আমার তো ময়মনসিংহ এরকম পরিচিত কেউ নাই। তো এখন আপনারা যারা ময়মনসিংহ থেকে বা ভিডিও দেখতাছেন বা ময়মনসিংহ কোনো আত্মীয় স্বজন আপনাদের পরিচিত হয়, ছেলে বা মেয়ে হয়, ভাই বোন দিদি যাই হোক, যদি কারো এ পজিটিভ রক্ত থাকে তাহলে একটু ময়মনসিংহ শিলাঙ্গনে একটু দেখা করেন। হ্যাঁ, কারণ কালকে ওর রক্ত লাগবো, কালকে দুপুর 11টার দিকে আর কি সিজার। এখন যদি না পাই অন্ত কিছু করার নাই। তারপর তো কই আবার যে না, কোনো এক দাদা অথবা দিদি ময়মনসিংহ থেকে আমাকে আখির শরীরে রক্তটা দিয়া দিছে। তো যারা আমার এই ভিডিও দেখতেছেন ভাই, ময়মনসিংহেরও অনেক দেখেন, তো ভিডিওটা একটু আপনারা দেখে একজন আরেকজন একটু খোঁজ নিয়ে আমাকে ওই শিলাঙ্গনে একটু আহেন ভাই। মানে এই যে এখন আমি রিপোর্ট পাওয়ার পরে টেনশনে পড়ে গেলাম আবার। তো রক্তের গ্রুপ এ পজিটিভ, আর রক্তের হিমোগ্লোবিন 9.9। তো আর কি কমু, ওখানে আপনারা যদি দয়া দীক্ষা কইরা যে আঁকি আইছে ময়মনসিংহ, তাহলে আমাকে পরিচিত কেউ আছে বা নিজের রক্তের গ্রুপ এ পজিটিভ, তাহলে আখিরে দেই গা, তাহলে হ্যাঁ দিয়া যাইন, শিলাঙ্গনে আছি। আর আমার নাম্বার তো জানেনি, 01831815685। আমি আবার বলি, 01831815685। ভাই এটা mrithikar Maya বিনয় সরকার, আমার একটু ফোন দিয়েন ভাই সবাই।